আমলাদের কাছে আমাদের মাফ চাইতে হবে পরিস্থিতিটা সেই রকম দাঁড়িয়েছে আমরা খেয়াল করেছি কিছুদিনের আগে এর মধ্যেই পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা র্যাব প্রধান তারা শেখ হাসিনার সময় তারা প্রফেশনালি দায়িত্ব পালন করেননি সেটা স্বীকার করেছেন সেটার জন্য ক্ষমা চাইছেন এটা সত্য ফৌজদারি অপরাধের কোনো ক্ষমা হয় না সুতরাং ফৌজদারি অপরাধ যেগুলো আছে সেগুলোর বিচার হওয়া উচিত হবে কিন্তু এই বোধ তাদের মধ্যে তৈরি হয়েছে যে তারা অন্যায় করেছেন প্রাতিষ্ঠানিকভাবেই উচ্চ পদস্থ পুলিশ অফিসাররা এই ধরনের স্টেটমেন্ট দিচ্ছেন প্রকাশ্যে জনগণের কাছে আমরা এটাকে প্রশংসা করি এই অন্তত যে নৈতিকভাবে তারা দায় নিচ্ছেন স্বীকার করছেন কারণ একটা কথা মনে রাখতে হবে কোন একটা ভুল বা অপরাধ শোধ প্রধান স্টেপ হচ্ছে প্রাথমিকভাবে ওইটা ভুল বা অপরাধ হিসেবে স্বীকার করা মানে আমরা মনে করি জনগণের কাছে প্রশাসনের আমলাদেরও চাওয়া মাফ উচিত ছিল কারণ শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার ক্ষেত্রে পুলিশের মতো করেই প্রশাসনের আমলারা দায়িত্ব পালন করেছেন অত্যন্ত চমৎকারভাবে ভাবে চমৎকার ভাবে কিন্তু পরিস্থিতি মনে হচ্ছে তাঁরা মাফ চাইবেন না আমাদেরকে মাফ চাইতে হবে কারণ তারা এখন যারা কথা বলছেন বলছেন তাদেরকে হুমকি টুমকি দিচ্ছেন তার আগে একটা কথা একটু বলে রাখা ভালো যে আসলে মানে শেখ হাসিনার সময় তারা শেখ হাসিনা সব কথা মেনে চলেছেন ওনারা চাকরি করেন প্রজাতন্ত্রের কর্মচারী সুতরাং যদি প্রজাতন্ত্রের কর্মচারী হন তারা সরকারের বিরুদ্ধে যেতে পারেন না কথাটা এরকম দাঁড়ায় গেলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হতে পারত ভয় পেতেন সেই তারাই এখন বিধি সহ সব আইন ভঙ্গ এনেছেন আরো কাউকে কাউকে ভাড়া করেছেন কোট অ্যান্ড কোট তাদের পক্ষে তোপ দাগানোর জন্য আমি একটা কথা রিপিট করি আপনারা যারা প্রশাসনের মানুষ আমাকে শুনছেন আপনারা কি চাইছেন কি বক্তব্য সেটা আমার মূল বক্তব্য না আমি দুটো ভিডিও করেছি থার্ড ওয়ান আমি চেয়েছিলাম পরে আবার কথা বলবো কারণ চার তারিখে আপনারা মহাসমাবেশ সমাবেশ করবেন বলছেন তখন আবার বলবো কিন্তু আবার বলতে একটা স্টেটমেন্ট সামনে আসলো যেটা দেখে মনে হলো আমাদেরকে মাফ চাওয়াতে চান আপনারা সে কারণে কথা বলতে চেয়েছি আমার মূল জায়গাটা হচ্ছে আপনি আইন ভাঙছেন আপনি বিধি ভাঙছেন ভেঙে আপনি এই কাজগুলো করছেন এবং যে ভাষায় কথা বলেছেন সেই ভাষাটা প্রথম সমাবেশটা তো দেখিনি পরে যে গ্যাদারিং হলো একটা ইনডোর মিলনায়তনে একটা মিলনায়তনে যে সভা হলো যেখানে অতীত এবং বর্তমানের প্রশাসনের কাজ করা মানুষজন যে ভাষায় যে বডি ল্যাঙ্গুয়েজে যেখানে হুমকি ধামকি করেছেন দিয়েছেন সবাইকে সেটার বিরুদ্ধে কথা বলেছি এখনো বলছি অথচ পাল্টা হলো আমি পড়ি ওনারা আগুন লাগানি একটা স্টেটমেন্ট দিয়েছেন তারা অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন যেটা আছে এই অ্যাসোসিয়েশনগুলো থাকা নিয়েও প্রচুর প্রশ্ন আছে সেটা এখন আপাতত সরিয়ে রাখি আজকে আলোচনার জন্য তারা আগুন নিয়ে নানান কথাবার্তা বলতে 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 একটা পর্যায়ে এসে বলছেন আমরা আরও লক্ষ্য করছি যে প্রশাসন জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশের বিষয়ে অপরিণামদর্শী ও অযৌক্তিক লেখালেখির মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানা ক্ষেত্রে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য একটি বিরূপ করে দেশকে অস্থিতিশীল করার অপপ্রয়াসও চলছে আমরা এই অপপ্রয়াস অপচেষ্টা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং এহেন কাজ থেকে বিরত থাকা সহ জড়িতদের অতি দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় আনার জোরদাবি জানাই খেয়াল করি আমরা আমি আবার একটু পড়ি জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশের বিষয়ে অপরিণামদর্শী ও অযৌক্তিক লেখালেখির মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানা ক্ষেত্রে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা সহ করার জন্য একটি বিরূপ পরিস্থিতি সৃষ্টি করে দেশকে অস্থিতিশীল অপপ্রয়াস চলছে মানে অযৌক্তিক লেখালেখি করা যাবে না যাবে তো আমি মনে করি যাবে একটা আদর্শ গণতান্ত্রিক সমাজ ওই যে বললাম ওনারা আসলে ভুলে গেছেন শেখ হাসিনা ক্ষমতায় নেই দে আর প্রোগ্রাম গত পনেরো বছর এভাবে প্রোগ্রাম যেটা সমাজে অযৌক্তিক কথা বলারও স্কোপ থাকবে এটা সরিয়ে রাখি কেউ যুক্তি বা অযৌক্তিক বলছে কিনা অযৌক্তিক কথারও জায়গা থাকবে কেউ কথা বলছেন আপনারা যুক্তি দেবেন এটাই হচ্ছে একটা গণতান্ত্রিক সমাজের বৈশিষ্ট্য অযৌক্তিক কথা বলা মানেই হলো সেটা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য একটি বিরূপ পরিস্থিতির সৃষ্টি করে দেশকে অস্থিতিশীল করা ওভাই ঘট ভয়ঙ্কর ব্যাপার এই জায়গায় তারা এটাকে নিয়ে যাচ্ছেন যে এই অযৌক্তিকাতেই এটা শেষ পর্যন্ত ওখানে গিয়ে থেকবে এই হচ্ছে তাদের বক্তব্য আমরা এই অপচেষ্টা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং হুমকি বিরত থাকা সহ জড়িতদের মানে বিরত থাকতেও বলছেন এবং যারা জড়িত আছেন তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনার জোর দাবি জানাই তার মানে এবার যারা বলেছেন লিখেছেন তাদেরকেও মাফ চাইতে হবে আমরা তারা ভুল করেছেন লেখালেখির কথা বলছেন আমিও এর মধ্যে কথা বলছি এটা নিয়ে কলামও লেখার কথা ভাবছি অনেকেই লিখছেন নিজেও লিখবো আসলে কলাম লেখা কমে গেছে সম্ভবত লিখবো তাদের অযৌক্তিকভাবে হতে পারে তাদের স্বার্থের বিরুদ্ধে গেলেই অযৌক্তিক কিন্তু প্রশ্নটা অন্য জায়গায় যেটা বলছিলাম চাকরিবিধি মেনে তারা শেখ হাসিনার সময় বের হন নাই প্রতিবাদ করেন নাই কেউ তার কোনো যেটা তার দায়িত্ব ছিল সেটার বিরুদ্ধে গিয়ে কোন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান নাই যে না আমি অন্যায় করতে পারি না বেআইনি কোনো কিছুতেই দাঁড়ান নাই কখনো রাস্তায় নেমে আসেন নাই তারা একবার রাস্তায় নেমেছিলেন তো শেখ হাসিনার পক্ষে আমি যেহেতু এখন সবাই একটা গোষ্ঠী হিসাবে ট্রিট করছে তাই আমি গোষ্ঠী হিসাবে কথা বলছি কারণ রিটায়ার্ড আমলারা প্রশাসনের আমলারা এসেছিলেন গোষ্ঠী স্বার্থ নিশ্চিত করানোর জন্য অনেক সিনিয়র মানুষের তো ঠিক একেবারে রাস্তায় নেমেছিলাম আলমগীরের নেতৃত্বে তারা এসে ইলিগাললি অন্যায়ভাবে তারা মাঠে এসে ওই জনতার মঞ্চে দাঁড়িয়েছিলেন ছিলেন তো সেটাও তাদের সবকিছু ভঙ্গ করেই তাদের ভাষায় তারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন তো তো অন্যায়ের বিরুদ্ধে যদি তখন দাঁড়ান এই শেখ হাসিনার রেজিমের সময় দাঁড়াননি কেন এবং আমরা একটা কথা মোটামুটি নিশ্চয় যে সেই সময়কার বিএনপি সরকারের পতনের সাথে আমি একটা কথা এই প্রসঙ্গে একটু যোগ করে রাখি তাদের নেমে আসার ঘর বিরোধী হলেও আমি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে আন্দোলনের সময় আওয়ামী করেছিল এবং তত্ত্বাবধায়ক সরকার যে দরকারি আমি এটা সিরিয়াসলি মনে করি সুতরাং এটা ওই সময়কার বিএনপি যত এই দাবিটা মানতে দেরি করেছে এটা তাদের রাজনৈতিক ভুল ছিল যাই হোক সে রাস্তায় আসলো এবং সেটাই সরকারের পতন বা এই সিদ্ধান্ত নেওয়াটা ত্বরান্বিত করেছিল সুতরাং আমলাদের যদি জনগণের স্বার্থে সিদ্ধান্ত আমলারা নেন সেটা বিরাট প্রভাব পড়ে তো আপনাদের সেই গোষ্ঠীটা শেখ হাসিনার সময় কিছু করেনি কেন সাহস ছিল না বলছিলাম এখন এত সাহস থেকে আসলো আপনাদের তার মানে ওই যে বলছি বারবার সাহস বাড়তে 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 এখন Ay, mi babo.